ভাষা আন্দোলনে মৌলভীবাজারের যারা ছিলেন অগ্রভাগে। এসবিসি নিউজে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আসমা। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ মহান 21শে ফেব্রুয়ারি, আমাদের গৌরবময় ইতিহাসের এক অনন্য দিন। আজকের এই দিনে শ্রদ্ধা নিবেদন করছি সেই মহান ভাষা শহীদদের প্রতি, যারা তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদের মাতৃভাষা অধিকার প্রতিষ্ঠা করেছেন। সেই সাথে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার মৌলভীবাজার জেলার কৃতি সন্তান, 52-এর ভাষা আন্দোলনে কারফিউ ভেঙেছিলেন, যার কারণে কারাবরণ করেছিলেন। তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ সরকারের সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মৌলভীবাজার সদর উপজেলার পাহাড়মর্দন গ্রামের এম সাইফুর রহমান, গণপরিষদ সদস্য কমলগঞ্জ উপজেলার কুশালপুর গ্রামের মোহাম্মদ ইলিয়াস এবং বাংলা একাডেমির সম্মানিত ফেলো কুলাউড়া উপজেলার উছলাপাড়া গ্রামের রওশনারা বাচ্চু এবং স্থানীয়ভাবে যারা ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, ভাষা কেবল কথার মাধ্যম নয়, এটি আমাদের পরিচয়, আমাদের আত্মার প্রতীক। সালাম, বরকত, রফিক, জব্বার এবং নাম না জানা আরো অনেকের ত্যাগের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে পেরেছি। তাদের এই আত্মত্যাগ আমাদের জাতীয় ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। আমাদের ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি। ভাষা আন্দোলনের ইতিহাস ও পটভূমি। 1947 সালে ভারত বিভাজনের পর পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। তৎকালীন সময় আসাম প্রদেশের অন্তর্ভুক্ত সিলেট জেলার পাঁচটি মহকুমার মধ্যে করিমগঞ্জ ছাড়া বাকি চারটি মহকুমা পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করে দেয় ব্রিটিশ শাসকরা। সিলেটিদের নিজস্ব ভাষা এবং বর্ণ রয়েছে, যার নাম সিলেটি ভাষা এবং বর্ণের নাম হচ্ছে নাগরী বর্ণ। বাংলা ভাষার সঙ্গে অনেকটা মিল রয়েছে। আমরা এখনো সিলেটি ভাষায় কথা বলি। তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছিলেন আমাদের প্রাণের স্পন্দন জনাব এম সাইফুর রহমান। তিনি সংসদে বক্তব্যদানকালেও মাঝে মধ্যে সিলেটি ভাষায় কথা বলতেন। পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে বাংলা ভাষার মানুষ ছিল সংখ্যাগরিষ্ঠ, কিন্তু বাংলার জনগণের মাতৃভাষা বাংলার প্রতি কোনো গুরুত্ব দেওয়া হয়নি। 1948 সালে পাকিস্তানের সরকার ঘোষণা করল যে উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। এই ঘোষণাটি পূর্ব বাংলার মানুষকে ক্ষুব্ধ করে তোলে। বাঙালির ভাষা ও সংস্কৃতির উপর এই আগ্রাসনের প্রতিবাদে 1948 সাল থেকে বিভিন্ন আন্দোলন শুরু হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এ আন্দোলনের চূড়ান্ত রূপ নেয়। ছাত্র সমাজ, শ্রমিক, কৃষক সহ সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসে। সেদিন পুলিশ বাঙালিদের শান্তিপূর্ণ মিছিলে গুলি চালায়। সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেকেই শহীদ হন। তাদের এই আত্মত্যাগ বাঙালির হৃদয়ে গভীর চিহ্ন রেখে যায়। ভাষা আন্দোলনের এই সংগ্রাম পরবর্তীতে আমাদের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি স্থাপন করে।
ভাষা শহীদদের স্মরণে কিছু কথা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এই গানটি আমাদের স্মরণ করিয়ে দেয় শহীদদের আত্মত্যাগ, তাদের তাজা রক্তের বিনিময়ে আমরা বাংলাকে আমাদের মাতৃভাষার স্বীকৃতি দিয়েছি। ভাষা শহীদদের প্রতি আমাদের ঋণ শোধ করা সম্ভব নয়। তাদের আত্মত্যাগ আমাদের শিক্ষা দেয় যে ভাষা কেবল কথোপকথনের মাধ্যম নয়, এটি আমাদের পরিচয়, আমাদের অস্তিত্ব। একুশের চেতনা আমাদের পরিচয় ও গর্ব। অমর একুশের চেতনা আমাদের বলে দেয় যে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয়। এটি আমাদের সাহস, আত্মসম্মান এবং ঐক্যর প্রতীক। একুশের চেতনা আমাদের সংস্কৃতি, সাহিত্য এবং ঐতিহ্যকে রক্ষা করার প্রেরণা যোগায়। এটি আমাদের গর্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষার এক অসীম উৎস। একুশের চেতনা আমাদের শিখিয়েছে নিজের মাতৃভাষা প্রাণ দিয়ে হলেও রক্ষা করতে হবে। 21শে ফেব্রুয়ারির আন্তর্জাতিক গুরুত্ব। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এই সিদ্ধান্ত বিশ্বব্যাপী ভাষার বৈচিত্র্য ও মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে নতুন মাত্রা যোগ করে। আজ সারা বিশ্বে এই দিনটি পালিত হয় ভাষার অধিকার ও সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষার প্রতীক হিসেবে। আমরা অনেকেই হয়তো জানি না, ভাষা আন্দোলনের পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় যখন আন্দোলন হয়, 144 ধারা ভঙ্গ করে এবং পুলিশের তৈরি ব্যারিকেড ভেঙে ফেলেন। রাজপথে মিছিল হয়, সেই মিছিলে পুলিশ নির্বিচারে গুলি করে। সালাম, বরকত, রফিক, জব্বার সহ কয়েকজন নিহত হন, আহত হন অনেকেই। সেই দিনের রাজপথের লড়াকু সৈনিকদের মধ্যে আমাদের মৌলভীবাজারের জেলার বেশ কয়েকজন সৈনিক ছিলেন। তাদের মধ্যে অন্যতম তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী, মৌলভীবাজার সদরের সন্তান, বাংলাদেশ সরকারের মাননীয় অর্থ ও পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শনের শিক্ষার্থী কুলাউড়ার অঙ্গীকন্যা রওশনারা বাচ্চু। 22 ও 23 ফেব্রুয়ারি মৌলভীবাজার জেলার সব বিদ্যালয়ে ছাত্র ধর্মঘট পালিত হয়। 25শে ফেব্রুয়ারি মৌলভীবাজার পৌরসভার শিশু পার্কে মৌলভী আব্দুল আজিজ উকিলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছিল একটি জনসভা, যেখানে শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষও যোগ দেন। পরদিন বর্তমান শ্রীনাথ সরকারি মডেল স্কুল প্রাঙ্গণে ছাত্রনেতা পীর হাবিবুর রহমান, মোহাম্মদ তারা মিয়া, বসন্ত দাস প্রমুখের উদ্যোগে আরও একটি সভা অনুষ্ঠিত হয়। 27শে ফেব্রুয়ারি শ্রীমঙ্গল পৌরসভা মাঠে ঢাকায় ভাষা সংগ্রামীদের মিছিলে গুলি করে হত্যার প্রতিবাদে এক বিশাল সভা অনুষ্ঠিত হয়। আর মুসলিম লীগরাও হয়েও এই সভার সভাপতিত্ব করেন তৎকালীন সিলেট জেলা পরিষদ সদস্য এবং শ্রীমঙ্গল থানা মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ ইসরাইল মিয়া। এ সভায় অন্যতম সংগঠকের ভূমিকা পালন করে কমিউনিস্ট ও কৃষক আন্দোলনের নেতা ডক্টর সূর্যমণি দেব।
মৌলভীবাজারের ছাত্র ধর্মঘট এবং বিক্ষোভ মিছিলে যাদের উপস্থিতিতে উত্তাল হতো, তারা হচ্ছেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তৎকালীন মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র সিরাজুল ইসলাম, মৌলভীবাজার সরকারি কলেজের প্রাক্তন প্রিন্সিপাল, তৎকালীন মৌলভীবাজার সরকারি স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাজনগরের সন্তান AKM Fazlul হক, শ্রমিক নেতা মফিজ আলী এবং সাংবাদিক সৈয়দ মতিউর রহমান, কুলাউড়ার আব্দুল মালিক, সৈয়দ আকমল আলী, সাংবাদিক ও আইনজীবী, মৌলভীবাজার সদরের বেকামুড়া গ্রামের গজনফর আলী চৌধুরী, বিরাইমাবাদ গ্রামের গুলাম রব্বানী, মিরপুর গ্রামের শেখ বদরুজ্জামান, কনকপুর গ্রামের নুরুল হোসেন খান, খলিলপুর ইউনিয়নের নাদামপুর গ্রামের কাজী ফেরদৌস, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, বড়লেখা উপজেলার অ্যাডভোকেট তবারক হোসেন প্রমুখ। মৌলভীবাজার জেলার আরো অনেকেই রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। আজকে মৌলভীবাজার জেলার ভাষা সৈনিকদের যে তথ্য উপস্থাপনা করছি, তা উইকিপিডিয়া, বিভিন্ন গণমাধ্যম এবং মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল হামিদ মাহবুব, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM মেহেদী হাসান, দৈনিক প্রথম আলো পত্রিকার মৌলভীবাজার প্রতিনিধি আকমল হোসেন নিপু মহোদয়ের কাছ থেকে প্রাপ্ত তথ্য। আজকের দিনটি আমাদের জন্য গর্বের, তবে এটি আমাদের জন্য দায়িত্বেরও। আসুন আমরা সবাই মিলে একুশের চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের মাতৃভাষাকে আরো সমৃদ্ধ করি। ভাষা শহীদদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। এই মহান দিনটি আমাদের মনে করিয়ে দেয়, ভাষা শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের পরিচয়, আমাদের গর্ব। তাই আসুন একুশের চেতনাকে ধারণ করি এবং আমাদের জাতিকে আরো উন্নতির দিকে নিয়ে যাই। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেইলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেইলে যোগাযোগের ঠিকানা sbcnews.tv@gmail.com। আল্লাহ হাফেজ।